বুড়ি, তুমি আমার বিশ্বাস করো না, খারাপ তোমার পয়সা আমি নিতেছি।
আমি তো পুলান হাঁটাইছি না, চোখ নাই বল পুরাইতেছে, মোবাইল পহরে নাই।
হ্যাঁ, তোমার মাথার বেড়ের হুদ্দা বুড়ে আইছে, দাও আমার কেন দাও।
তোমারে মেলা দেখছি, তোমার হাতে জীবনে টেহা হয় না, খালি তারিখ হয়।
সুরত ও বাহন, আর কত খেলামু, মেলা খেলালে।
হ্যাঁ অত লাগছে, নু অল্প জিরিয়ে নুই। আরিফুল এক কথা, স্কুলের কি পিকনিকের পয়সা দিছ? আমি কালকে দিমু।
না আমি দেই নাই। আচ্ছা, পিকনিকের ফিস না এডমিশনের টাইমে নিল আবুর দিনকে?
হ্যাঁ সঙ্গে নে নাই তো, পিকনিকের পয়সা আবুর দেন লাগবো, নলে এবার নিব না।
তাই নি, তেল দেন না বো। আচ্ছা, পিকনিকের ফিস কত রে?
তিনশো টিয়া। কালকে না দিয়ে হলে সোমবারে দিস, সোমবারে লাস্ট ডে।
তেল নামার তো তিন দিন আছে, চেষ্টা করে দিহি পয়সা জোগাড় করে আননি, হইলে যাবো না হইলে যাবো না।
জোগাড় হবো না কে, তোর কাকার দাম চাইলে দিব না।
না জানোস না কাকে কিরম এডমিশনের পয়সায় জুলুম করে দেয়।
আচ্ছা তোর কাকা যদি এত কিপটে, তাহলে তোর বাপ মায়ের বগল থাকারস না।
না রে, আমার ওই টাউনে থেকে একটু ভালো লাগে না, আমার এই গ্রামে থেকে বেশি ভালো লাগে।
কিন্তু তোর বাপের কাছে গেলে তোর বাপের দাম যা চাবি তাই দিব, তোর কাকা তোর দিব না।
না দিল তাই কি, আমি তো আর না খেয়ে থাকি না।
আচ্ছা যাই হোক, কিবা কিবা করে পিকনিকের টিয়াটা জোগাড় করিস, তুই না গেলে তোর ভাল লাগবো না।
পিকনিকের টাকা তো আমি জোগাড় করবো, কাকা না দিলেও দাদির কাছে থেকে নিম।
ওহো, তোর দাদের কাছে না পয়সা থাকে, চাইলে দিব কি?
দিবার চাইবো না, জোর করে নেন না ওই বুড়িও কম কিপটে না।
ও তো যাই হোক, সোমবারে জমা দিস.
হ দিমনি, চিন্তা করিস না। আচ্ছা সুরজ, বাড়িতে দাদি একলাই, আমি যাই গে এখন।
হ্যাঁ আমি ওই জায়গা খিদে নাকছি।
ভাবলেও না বিয়ানি তোমার কথা সব জানি, ভাবলেও না বিয়ানি তোমার কথা সব জানি। দাদি, ও দাদি, দাদি কোনে গেল গো? দোসেন বুড়া মানুষ হয়েও বাইতে থাকে না। ওহো, বাসক তলা বোন বয়ে রয়েছি, যাইছি দিহি।
মেয়ের মোবাইলে পহর নাই, এই বিষয়ে কম দিহি।
দাদি তুমি মোবাইলে টর্চ ধরে কি দাও?
আর কইস না, তোর বাপের নাম্বার বিচাইতেছি, তা মোবাইলে পহরই নাই, সেই জন্য তোর জলা দেখতেছি।
হে কি গো, টর্চ ধরলে পাইবানি? মোবাইলে ব্রাইটনেস বাড়িয়ে দিল।
তুই আবার কি কস, মোবাইলে তোর ধরে পাইতেছি না, মোবাইল পহরই নাই।
হে তোমার মাথার বেড়ের হুদ্দা বুড়ে আইছে, দাও আমার টান দাও। খারাও আমি আব্বার ফোন করতেছি। হ্যালো আব্বা, এই দাদির নয় কথা কও তোরা।
হ্যালো গেদা, ভালো আছা? হ্যাঁ আমি ভালো আছি, মানজার বেশ ভালো হয়েছে এখন। না না না, আরে ফুলকার পয়সা দেন রাখবো না, ও পয়সাতে কি করবো? না দেন রাখবো না, দু একটা নাগলে তোকে রাশিদুল দেয়। বাবু নেই, তুমি তাহলে কাম করো।
আচ্ছা দাদি, তুমি কি আমার সূত্র নেই তাই কইছেন?
এই তুই কি কর, আমি তোর দাদি নাকি শত্রু অমুকে?
সূত্র না তাহলে কি আব্বা আমার নিয়ে পয়সা বাড়িয়ে দিব, তুমি না কর লাগে?
না করবই তো, আজ রেখে আমি তোর লেগে পয়সা খরচ করা লাগবো কে? আমার ফুলা বিদেশে মেলা কষ্ট করে কামাই করে,
হ্যাঁ আব্বারে পয়সা বাড়িয়ে না করবা। আর তোমার আরেকটা ভুল আছে, ওটা তো হারকিপটাই, আমার দু একটা লাগে না।
কিসের আবার দুই একটা নাকি? দুই বেলা ভাত খাবি আর স্কুলে যাবি, কিসের তাজের কামে পয়সা খরচ করা লাগবো?
খালি ভাত খেলেও না, স্কুলে পিকনিক খেবার যামু, তিনশো টাকা লাগবো, এত বড় তুমি দিও।
তিনশো টাকা নাকি পিকনিক খাইতে? ওবনি রাশিদুল কমনি দিবনি তো তিনশো টাকা।
হ্যাঁ দিবনি, এই তিনশো টাকার কথা শুনলে তোমার কিপটা বলার মাথা গরম হবো।
ওব আমি কম নেই, তোকে দিব। তুই একটু কাম কর, ফার্মাসিত যাইয়া একটু ভিক্সের ট্যাম আনগা, আমার মাথা বিষ করতেছে।
ভিক্স আনার নামবো তোমার না হিদিন কাই ভিক্সের টাইমে কিনে দিলাম, আজকে ফুরাইলো। ভিক্স মাথায় নেওয়া বাদ দিয়ে খাওয়া আরম্ভ করছো নি?
না ভাই, এ দোল্লা কইরা থাকে, দুই তিনবার নিলেই ফুরা জায়গা। তুই একটু কাম কর, দশটা পয়সা নে যাইয়া ফার্মাসিত গনে যাইয়া একটু ভিক্সের টেমা নিয়ে এনে দে আমাক। এ দহ
আমি জানি ভিক্সের টাইম আনতাছি, তুমি এনে বয়ে থাকা বাদ দিয়ে বাড়িতে যেয়ে বয়ে থাকো।
হ আমও যাই গিয়া, এনে মেলা ধরে বসে রয়েছে।
হ্যাঁ খারাপ না খারাপ
কি হলো এমনি করে পথ আটকে খারাপ লেগে?
পদার্থ কামনা কি করুম, আজকে তুমি টেহা দিয়ে এসে যাই হারবা, তাছাড়া এদিকে যাবার দিন না তোমারে।
এই দুই হাজার টাকা নিয়ে তুমি আমার এরকম কারা করে কইতেছ? তোমার টাকা আমি দিব তো, আমি কি মেরে খামো? আমার তো রাতে তো অনিম দিয়ে দিব।
তোমারে মেলা দেখছি, তোমার হাতে জীবনে টেহা হয় না, খালি তারিখ হয়।
দেওয়া আছে আমার টেয়া ঠেক হয়েছিল দেখে তোমার কাছ থেকে ধারে নিয়েছিলাম, আর তোমার কি টেয়া পয়সার এত অভাব পড়ছে? আমার এই দুই হাজার টাকা নাকি তুমি সবসময় লেগে থাকো।
আমার টেহা পয়সার অভাব নাই, তাই কি তাই কি তোমার কাছে বছরের পর বছর তোমার কাছে টেহা ফালিয়ে থমু?
মঞ্জুর, আমার তুমি আর দুইটা আমার সময় দাও, তোমার টেয়া তো দিয়ে দিবই, আর টেয়ার নাকি কিছু শুধু দিয়ে দিবনি যাও।
দুই মাস কে তোমারে দুই দিনও টাইম দিম না, টেহা তোমার আজকে দেন লাগবো আর এনে খারিয়ে খেয়ে দেন লাগবো।
তাই নি তুমি আমার এমন করে গেলে ও তোমার টেয়া আমি এখন দিয়ে না, তুমি আমার যা পারো তাই করো, এখন ছাড় দাও আমি জামগা।
তবে এখন যাও, কোনো অসুবিধা নাই। এই যে সাইকেল রেখে দিলাম টেহা পয়সা দিয়ে, তারপরে তুমি সাইকেল নিয়ে যাবে, তার আগে সাইকেল নিয়ে যাবে না।
বাপরে, তোমার এই ব্যবহার, তুমি আমার সাইকেল রেখে দিবে?
সাইকেল রেখে দিম না কি করুম, টেহার বড় জ্বালা আছে, তোমার তারিখের উপরে তারিখ শুনতে শুনতে আমি অধৈর্য হয়ে গেছি গে।
কাকা কি হইছে গো, রাগারাগি করতেছ?
দেওস না দুই হাজার টাকা ভাই, তার নাকি সাইকেল রেখে দেবো কইতেছি যে পরে দিননি, মানে না।
তাই নাহি? সাইকেল রেখে দেব র বুদ্ধি একটা করতেছি।
মাত্র দুইটা মাস টাইম চাইছি বুঝত না, তাই মানতেছে না, সাইকেলটা আমার যে দরকার।
হেই তুমি মঞ্জুর বাড়ি চিনোই না, এর নাগাল দুই বার মানছে দুই হাজার টাকার নিগা সাইকেল রেখে দেব।
কি করছ তুই?
তে মঞ্জুর ভাই মানুষের টান পঞ্চাশ হাজার এক লাখ করে টাকা ভাই, তাগর কিছু কয় না, আর তোমার দুই হাজার টাকার নিগা সাইকেল রেখে দেব, তুমি ভাবলা কেমন করে? সেদিনকে মঞ্জুর ভাই একজনের ঠান এক লাখ টাকা পাইতো, গাড়ি রেখে দিবার চাইছাল, কিন্তু রাহে নাই তো, অল্প তামসা করে সাইরে দিছি। মঞ্জুর ভাই তোমার সমান বয়সের মানুষ, তামসা করে তুমি তাও বুঝো না।
হেই আরে বলে আবার কোন দিকে আইলি? আহেনে যে গুমরটা ফাঁস করে দিলি, ভাবছি রাশিদুল ফটোর দে হামু, তা তোর জ্বালায় আর পারলাম না।
না তাং কাকা মেলা ডরাইছে।
ও তাই তো না কই যে মঞ্জুর আজকে আমার কাম করে গে। মঞ্জুর, আমি আর ভাবছি তুমি হাজার করে আমার সাইকেল আজকে নিয়ে যাবে গা।
দেহ আছে, আমি ভাবছি কি তুমি যখন যাইবে গা পাশে থেকে ডাক দিয়ে তোমার সাইকেল দিয়ে দিমু, তারই বলাই হ্যাঁ গুমরটা ফাঁস করে দিল।
কাকা তুমি একবারে থাকো, আঙ্গ মঞ্জুর বাইরে চিনো না, এতে যে কত দুয়েলো মানুষ এটা তো তুমি জানোই না।
না রে, ভাবছি মেলা দিন ধরে পয়সা পাই চাই দিয়ে না, সেজন্য মনে আজকে বেশি রাগ উঠছে।
রাশিদুল, আজকের দিনে টেহা পয়সা কিছুই না গো, আজকে মরলে কালকে হইব দুই দিন। আমি যত মানুষের কাছে টেহা পাই কোনোদিন জোর জুলুম করি না, বুঝছো? টেহা হইলে হাতে একলাই দিবনি।
না মঞ্জুর, এটা কিন্তু খুব ভালো কাম করতেছ, ভালো সবসময় ভালোই করে নেবো।
রাশিদুল, এই যে ধরো তোমার সাইকেল নিয়ে যাও, আর টেহা যখন পারো তখন দিও, না দিলেও সমস্যা নাই, আমি যাই আমার কাম আছে, সাইকেলটা নিয়ে যাও।
হ্যাঁ যাও।
আরে ভুল মঞ্জুরে তুই কি ওষুধ দিলি রে, একবার তুই পানি লাগাল গইলে গেল গা।
দাহ ইমন জানান দিলাম, এখন বলে পয়সা না দিল।
তাই তুই দেখি। আচ্ছা যাই হোক, তুই কোনে যাবেন নিয়ে গেছিলি?
ওই যে ফার্মাসিতে গেতাছি, দাদের নিগে একটা ভিক্স একটা মানবার নিগে।
ও যা তাহলে আমি যাই গিয়ে, আমার আবার সাইকেলটা তুই অল্প খেতে জানাবো।
হ যাও তাহলে।
ফুটে তো ভাঙ্গে হালাই একবারে বোঝাই গেছে গা। তা এটু কেন ভাঙ্গা হামো? রাশিদুল আইসিক, রাশিদুলে ভাঙবো নি।
আম্মা কি কর, খুঁড়ি মুগাল নিয়ে বলেছো কে?
তুই আইসে গেতা ভালো হয়েছে, ফুটে তো ভাঙ্গে দেখছে কত হয়েছে।
তোমার কি খায় কাম নাই নিহি? এ আনি খুঁড়ি ভাঙবা কে? খুঁড়িটা ভালো করে বুঝাই লোক, তারপরে ভেঙ্গুনি।
না রে, ট্যাপ ট্যাপা বোঝাইয়া গেছে গা, ভিতরে আর পয়সা জানা।
তাহলে পরে ভেঙে দেমনি, এ আমার অল্প খেতে জানা গে, খেতে কাম আছে তাড়াতাড়ি জানা গল্প।
তাহলে তুই এক কাম কর, তুই একটু ভাঙ্গে দেখতে যা, আমি পয়সা পয়সা হিসাব করতে থাকি।
হাই হাই গো, তুমিও তুই বেহুশ হয়ে গেছো গা। খারাপ দিতেছি, অল্প যাও। বাপ রে বাপ, মেলারে জমা করছো দেখি। এক কাম করো, তুমি বই বই গুছিয়ে থাকো, আমি অল্প খেতে দিকে আই, খেতে জানি রাখবো আমার।
রাশিদুল অল্প খারাপ আছে,
কি কো আমার
আরিফুল পিকনিকে যাইব, তিনশো টাকা দেন লাগে, তুই এক দিয়ে দিস.
তিনশো টাকা ফিস বই পিকনিকে জানাবো, তুমি আর না করে আলা না, পিকনিকে না গেলে আর কি হবো?
না রে, ছোট মানুষ যাবার নি গা হুস করছে, দিয়ে দিস তিনশো টাকা।
তুমি তো আর লাই দিয়ে গাছ উঠি ফেলছ, জিসিমকে জড়েছে হেড়ে দেন নাকি?
ভিক্স লাগাইলে মাথার বিষারে। এ দাদি খুঁড়ি ভেঙ্গাল দিছ, মেলাডি হইছে দি।
ও বই তো কতদিন ধরে জমা করতেছি, পরে দুই বছর হইল।
এত টাকা দিয়া দাদি কি করবো, চাইলে তো আর দিব না, রব বুদ্ধি করে টাকা নেন না। দাদি তোমার না মাথায় বেশ করতেছে, মাথায় ভিক্স নেবে না?
দেখোস না পয়সা গুছাইতেছি, পয়সা গুছান তো নয় পরে নিমনি।
তাহলে আমি অল্প গুছে আগে দেই।
না না না, তোর গোছা লাগবো না, তোর আবার চেষ্টার স্বভাব আছে, তুই আবার পয়সা সাইড করবি।
এত অবিশ্বাস করো আমারে, জুয়েন থেকে ভুইরা হয়ে গেল গা, তা আমারে বিশ্বাস করা শিখলা না।
এ তো বিশ্বাস করা ভালো না, তুই না বসে থাক, আমার কাম আমি নিজে করা হাম।
দাদি আমার ওর বয়ে থাকে একটু ভাল লাগে না, এক কাম করি, তোমার না মাথা বিষ করতেছে, আমি তোমার মাথায় ভিক্স লাগিয়ে দেই।
তাই নিহি, তাহলে দে, আমারও মাথা বিষ করতেছে,
দাদি চশমাটা খুলে নই না,
দে খুললা দে,
ভাল লাগছে না দাদি?
ভাল লাগতেছে।
বুড়ি তুমি আমার বিশ্বাস করো না, খারাপ তোমার পয়সা আমি নিতেছি।
কে রে তুই আমার চোখের মধ্যে ভিক্স নাগা দিলি কে? আনতাম চোখে কিছুই দেখতেছি না।
দাদি ভুলে লাগে গেছে গা, পিছ লাগে সাল।
ওরে বাবা রে, কি ধরাটো ধরছে রে, তুই চোখে কি দিলি? আমি তো পুলান হাঁটেছি না, চোখ না এবার পুরাইতেছে। ও ওরে বাবা রে, তুই আমার চোখের মধ্যে কি দিছে? চোখ খালি জ্বলতাইছে। আমার চোখ যদি কিছু হয় রে, তোকে আমি ছাই দিম না। তুই চোখের মধ্যে ভিক্স দিছে, তো কপালে দিবার কইছি, তুই চোখে দিছে কে? উহ, কোনে গেলে রে বান্দর, আমার চোখটা পয়সা দে, আমার চোখ পুরাইতেছে।
খারাপ আমি ঘরে থেকে কাপড় এনে বসে দিতেছি। দাদি আন দেওছেন কমছে নি?
কমে না রে বান্দর, তুই একবার চোখের ভিতরে দিছে।
খারাও তাহলে ভালো করে বসে দিতেছি। দেওছেন এখন কমছে নি?
হ, এখন অল্প কমতাইছে।
দাদি চোখে ভিক্স গেলে কিছু হয় না, আর উপকার হয়, চোখ সাফা হয়।
তুই সাফ কইতাইছে, আমার কিবা নাকতাইছে আমি সে জানতাইছি।
ওইসে এখন পয়সা গুছাও, কেরা বনায় নিয়ে থাবাতে নিয়ে দূর দিব।
হ গুছাই।
দাদি, পিকনিকের পয়সা তুমি দিয়ে দিও, কাকার কাছে আর চাম না, তুমি না খুঁড়ি বাংলায়।
হ্যাঁ, আমি তো পয়সা দিবার যাবো, এই পয়সা দিয়ে একটু আমার কাম আছে, পয়সা দিয়ে আমি একটু ছাগল কিনবো।
তাহলে তুমি কাকার ভালো করে কো পয়সা যেন দেয়।
আমি রাশিদুল্লাহ কইছি খেতে থেকে আইসা নয় তো দিবনি তিনশো টাকা।
দাদি, তোমার এন থেকে দশ বিশ টাকা দাও, দোকান যে কিছু খাই গে।
পয়সা দেখলি তোর খরচ করবার মন ধরে। এ পঞ্চাশ টাকা নি, আমার চল্লিশ টাকা দিয়ে একটু হাজার কই এনে দিস, আর দশ টাকা তুই খাইস।
দাদি, দেওসেন তোমার পয়সা অল্প কম কম লাগতেছে নি।
কম লাগবো কে, এখন তোর কি আইছে নাই?
অবতল থাকো, আমি দোকান থেকে আইতেছি।
Ariful, আমার চশমাটা দেওয়া যাচ্ছে।